আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো স্বাস্থ্য সচেতনতা ও পুষ্টির বিষয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমি ফরিদা ইয়াসমিন, ট্রমা ম্যাটস চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নোয়াখালী,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
চাঁদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়।
ফরিদা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনার মতে একজন সাধারণ মানুষের জন্য স্বাস্থ্য সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ?
একজন সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন ব্যক্তি যদি নিজের শরীর সম্পর্কে সচেতনতা না হয়, তাহলে তিনি সময় মতো রোগ নির্ণয় করতে পারবেন না। এতে করে একটি ছোট সমস্যা অনেক বড় রূপ নিতে পারে। সচেতনতা আমাদের শুধু নিজেকে নয়, পরিবারকেও সুস্থ রাখে।
আপনার মতে পুষ্টির অভাব থেকে কি কি স্বাস্থ্য সমস্যা তৈরি হয়?
পুষ্টির অভাবে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন রক্তশূন্যতা, শিশুদের বৃদ্ধি থেমে যাওয়া, ক্লান্তিভাব, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এমনকি মানসিক অবসাদও হতে পারে। গর্ভবতী নারীদের জন্য সুষম খাদ্য বেশি জরুরি। এসব বিষয়ে আমাদের সমাজে অনেক অজ্ঞতা রয়েছে।
এ বিষয়ে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কি ভূমিকা রাখতে পারে?
আমার মতে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পাড়ায় পাড়ায় স্বাস্থ্য সচেতনতা ক্যাম্প করতে পারে, স্কুল কলেজ গিয়ে পুষ্টির গুরুত্ব বোঝাতে পারে, মানুষকে সহজভাবে বুঝিয়ে দিতে পারে ঘরের মধ্যেই কিভাবে সুষম খাবার তৈরি করা যায়। একটা পরিবার সচেতন হলে আস্তে আস্তে পুরো সমাজ বদলে যাবে।
আপনার মতে স্বাস্থ্য শিক্ষা স্কুল পর্যায়ে কিভাবে অন্তর্ভুক্ত করা উচিত?
আমার মতে পাঠ্য বইয়ে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়টি তুলে ধরা, পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য ক্যাম্প, হাইজিন ও ডায়েট সংক্রান্ত ওয়ার্কশপ আয়োজন করলে শিক্ষার্থীরা খুব সহজে বিষয়টি আয়ত্ত করতে পারবে।
আপনি কি মনে করেন শহরের তুলনায় গ্রামে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক সচেতনতা খুবই কম?
হ্যাঁ, গ্রামে অনেক মানুষ এখনো অজ্ঞতার কারণে ঠিকভাবে খাওয়া দাওয়া করে না। অনেকেই মনে করেন ভরপেট খেলেই বুঝি স্বাস্থ্য ভালো থাকে, কিন্তু তারা জানে না যে কোন খাবার সঠিক পুষ্টি দিচ্ছে। আমাদের মতো প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা প্রতিটি গ্রামে সচেতনতা গড়ে তুলতে পারেন।
আচ্ছা, মোবাইল অ্যাপ বা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কিভাবে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক মানুষকে সচেতন করা যায়?
অবশ্যই, আজকাল মানুষ মোবাইলে অনেক কিন্তু সময় কাটায়। আমরা যদি স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে ছোট ভিডিও, ইনফোগ্রাফিক্স, স্বাস্থ্য টিপস শেয়ার করি, তাহলে সহজে মানুষের কাছে পৌঁছানো সম্ভব।
ফরিদা, ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান এই সেবামূলক পেশায়?
আমি এমন একটি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করতে চাই যেখানে গ্রামের সাধারণ মানুষ, বিশেষ করে মা ও শিশুদের জন্য স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে নিয়মিত প্রশিক্ষণ চলবে। আমার স্বপ্ন সুস্থ মা, সুস্থ সমাজ গড়ে তোলা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এমন একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম গ্রামে স্বাস্থ্য সচেতনতা ও পুষ্টির বিষয়ে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ভূমিকা। সবাইকে ট্রমা মেডসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। আজকের মতো এখানেই শেষ করছি।